একটা প্রোগ্রামে যেতে না পারা তাদের জন্য অনেক বড় এক বোঝা মাথার উপর তবে আমি চেষ্টা করি মানুষের দোয়া থেকে বেঁচে থাকার জন্য আমি সবসময় বলি আল্লাহর কাছে ভালো হওয়াটাই ভালো যদি আমি আল্লাহর কাছে ভালো হয়ে চলতে পারি আল্লাহর মুখলুক আমাকে ভালো মনে করবেন সে ব্যবস্থা আল্লাহ করে তবে অজান্তে অসতর্কতা অনেকে অনেক মন্তব্য হয়তো বা করে থাকেন তাদের জন্য আমি ক্ষমা চাই গতকাল ও প্রোগ্রাম অনেক দূরে যেতে পারি না আজকেও বাদ মা এখানে বাসার পাশে যেহেতু একটু কথা বলে কেউ ধারণা যে অসুস্থ হোক এখানে আসতে হবে কেউ আবার মনে করেন অসুস্থ যেহেতু হয়েছি তো হয়েই থাকি কালকে অমুকের মাহফিল করবে তো আমারটা কেন বন্ধ থাকবে তাহলে অসুস্থই থাকা জীবনে তা আমি মর্মাহত ব্যথিত দুঃখিত আমার আওয়াজ আমার মহাবতের যারা সবাই শুনবেন আমি চেষ্টা করি প্রত্যেকটা প্রোগ্রামে উপস্থিত হওয়া যখন এখানে এত লোক আসছে এরা তো জানে আমি আসব। এসে যদি দেখি আমি নাই সবার একটু মনে কষ্ট লাগতে পারে যদি শুনে আমি অসুস্থ কোনো জোরে আসতে পারি না মুমিন হিসেবে তার কি করা হচ্ছে দোয়া করা তার বড় আমি ক্ষমা চাই হাদিস হাদিসের রসুল বলেছেন আল্লাহ যদি কাউকে মোহাবত করেন ইজ্জত দিতে চান বাড়াতে চান তো সেই ইজ্জত বাড়াইতে গেলে যে মেডিসিন দরকার আমল দরকার এটা বান্লার মধ্যে নাই আল্লাহ তাকে অসুস্থতায় ফালাইয়া ধৈর্যের পরীক্ষা নিয়ে তার ইজ্জতকে বাড়ায় না আল্লাহ বাক ইজ্জতের জিন্দেগি আমাদেরকে দান করেন যদিও আমি অনেক প্রোগ্রামে যেতে পারিনি কিন্তু আমার মনে অনেক খুব দুঃখ ওই মানুষগুলো কত কষ্ট পেল আমি অসুস্থ হয়েও রওনা হয়েছিলাম কয়েকটা প্রোগ্রাম আবার রাস্তার মাছ থেকে ফিরে আসছি তো যাই হোক এটাও পরীক্ষা রব্বুল এই উম্মতের মোহাব্বতকে দা এমান করুন তো সুস্থতা বড় দামি এক নেয়ামত আল্লাহ আপনাদেরকে আমাদেরকে যাদেরকে সুস্থ রেখেছেন আর একবার যায় আদায় করি আলহামদুলিল্লাহ যারা এখনো অসুস্থ ঘরে হসপিটালে বিভিন্নভাবে আল্লাহ তাদেরকেও সুস্থতার নেয়ামত দান করে